মাহে রমাদান অনেকেই আছে বিড়ি খায়, সিগারেট খায়, আছে না নাই? ওর এখন থেকেই নিয়ত সহি, একেবারে সহি নিয়ত যে আমি সেহেরি খাবো, পাঁচ মিনিট আগেই খাওয়া শেষ করবো, আজানের পাঁচ মিনিট আগে, পাঁচ মিনিট আগে আগে শুকটান দেব, শুকটান দিয়ে বিড়ি বিরাস টিরাস করে আমি রোজা থাকবো। রোজা থাই যখন ইফতার করব, হয় ইফতার করেই ঝাড়বো, আর নয় নামাজ পড়ে সুন্নত না পড়েই ঝাড়বো, আছে না নাই? এখন বিড়ি খাওয়া নিয়ে অনেক উলামা একরামের অনেক মাসলা আছে, কেউ বলছে মাকরু, কেউ বলছে হারাম, এক একজন এক এক গবেষণা করে। আমি আমার গবেষণায় যেটা পেয়েছি, বিড়ি খাইলে আপনার মুখ, আপনার শরীর সুগন্ধি হয় না দুর্গন্ধ হয়? শিওর? আমি খাই না, আমি কিন্তু জানি না, শুধু শিওর না, আমার কাছে মনে হয় গ্রামগঞ্জে পাটা আছে না, পাটা, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে গ্রামগঞ্জে পাটা যেখানে পোষে গন্ধ আছে না নাই? অনেক সময় আমার কাছে পাটার গন্ধ ভালো লাগে, কিন্তু বিড়ির গন্ধ ভালো লাগে না। হ্যাঁ, কথা কয় না। শোনেন, আপনি বিড়ি খাচ্ছেন, বিড়ি খাওয়ার কি একটা উপকার দেখাইতে পারবেন? কোন উপকার নাই। আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার পরিবারের ক্ষতিগ্রস্ত করছেন, আপনার সন্তানটা ক্ষতি হচ্ছে, সমাজ ক্ষতি হচ্ছে, ঠিক না? এই জন্য আমার অ্যানালাইসিস আমি যেটা পেয়েছি, বিড়ি খাইলে শরীর যেহেতু দুর্গন্ধ হয়, বিশ্বনবীর হাদিস দ্বারা প্রমাণিত, বিশ্বনবী সুগন্ধিকে পছন্দ করে, দুর্গন্ধকে বিশ্বনবী পছন্দ করেন না। বিশ্বনবী যেটা পছন্দ করেন না ওটা মুসলমানের জন্য জায়েজ? জায়েজ শিওর তো? এই জন্য এটা হারাম। এটা কি? এই জন্য হারাম। আর তারপরে আরো ব্যাখ্যা আছে, এটা খাইলে কোনো উপকার নাই, একেবারেই অপচয়, খালি আপনি ধরাবেন আগুনে এসে পুড়ে যায়, অপচয়। বন্ধুরা আমার, এটা কিন্তু অনেকে সহি নিয়ত। আপনার নিয়ত যদি থাকে সেহরি খায়ে বসাবো শুকটান, এটা ইফতার করে নামাজ পড়ি বা নামাজের আগেই বসাবো, যদি এই নিয়তটা সহি থাকে রোজা রেখে কাম হবে? কথা কন। এইবার আসেন, অনেকেই নিয়ত সহি, রোজার ভিতর দাড়ি মারি কাটা যাবে না, দাড়ি ছেড়ে দিলাম, টুপি একটা পাঁচটা বিশটা দিয়ে কিনে দিলাম, রোজাও শেষ দাড়িও শেষ, আছে না নাই? আর আপনি নিয়ত করেন রোজা আসছে, জীবনে যত পাপ করেছে আল্লাহ, অনেকেই পাপের কথা জানে, অনেকেই জানে না, জানা অজানা গোপন প্রকাশ্যে যতই পাপ করেছে আল্লাহ, রোজা কেন্দ্রিক সকল পাপ তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই, পানা চাই, মাপ চাই, আল্লাহ তওবা করে, তুমি তওবা করে দাও। এই রোজা থেকে তওবা করলাম আল্লাহ, তোমার বিরুদ্ধে কাজ যায়, তোমার বিরুদ্ধে যে কাজগুলো চলে যায় এমন কাজ আমার দ্বারা সংঘটিত হবে না, আমার দ্বারা হবে না। এই তওবা করে খালেস নিয়তে, সহি নিয়তে যদি আপনি রোজা পালন করতে পারেন, আল্লাহ বলেছেন ওই ব্যক্তির জন্যই জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ।
এটা করা যাবে তো বন্ধুরা আমার? যদি করা যায় তাহলে এবার একটু দেখবো যে মসজিদের জন্য আমাদের কার কার মন আছে, মসজিদের জন্য কার কার মন আছে দেখতে চাই। কারণ মসজিদ কার ঘর? কার ঘর? মসজিদে দান করলে খুশি হয় কে? আল্লাহ খুশি হয়। কিন্তু আমরা আল্লাহর ঘরের জন্য দান করি না।